বসিরহাটে রাতের অন্ধকারে গহনার দোকানের পেছনের দেয়াল ভেঙে সিঁদ কেটে লকার ভেঙে প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা সোনা ওর উপর গহনা নিয়ে পালালো একদল দুষ্কৃতী। শহর বসিরহাটের ন নম্বর ওয়ার্ডের রেজিস্ট্রি অফিস মোড় সংলগ্ন এলাকার একটি জুয়েলারি দোকানের ঘটনা। দোকানের মালিক অসিত রায় বলেন, রবিবার রাতে দোকানে তালা দিয়ে আমি বাড়ি চলে যাই। সকালে দোকান খুলতে হতচকিত হয়ে পড়ি। সারা দোকানে একাধিক আসবাবপত্র এলোপাতাড়ি অবস্থায় রয়েছে। অন্যদিকে পাঁচিলের দেয়াল ভেঙে সিঁদ কেটে লকার ভেঙে পাঁচ থেকে ছয় কেজির উপর গহনা ও প্রায় পনেরো ভরির মতো সোনার গহনা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা, যার বাজার মূল্য প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা। বসিরহাট থানায় খবর দিলে ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও দোকানে কোনো সিসিটিভি না থাকায় আশেপাশের দোকানে সিসিটিভিগুলি খতিয়ে দেখছে বসিরহাট থানার পুলিশ। বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি।
ঘটনা ঘটলো সকালবেলা সাড়ে দশটার সময় যখন আমি এসে দোকান খুলি, তখন আমাদের এই তখন আমাদের এই সিন্দুক দুটো হাট আলগা করে খোলা ছিল, সমস্ত বাক্স টাক্স এইভাবে লাগানো ছিল। কিন্তু প্রথমে একটুখানি বোঝার আমার ভুলে কি বোঝার একটু দেখার ভুলে একটুখানি সামনে গিয়ে এগিয়ে দেখি দেওয়াল ভাঙা, সম্পূর্ণ দেওয়াল পুরো ভাঙা। দেওয়াল ভাঙা হয়তো খুব বেশি হলে দু ফুট বাই এক ফুট এরকম হবে, কোনো মানুষও সেইভাবে ঢুকতে হয়তো পারবে না। কিন্তু কিন্তু সেইভাবে এটা আমাদের ধারণা ছিল, কিন্তু মানুষ ঢুকে সম্পূর্ণভাবে জায়গায় সব ভেঙে যা ছিল এ টু জেড আমাদের সব কাস্টমারদের মাল যা ছিল সব পাড়া পরিষ্কার করে নিয়ে চলে গেছে। রূপোর জিনিস ছিল অন্ততপক্ষে নাই নাই করে হলেও তো পাঁচ ছ লাখ টাকা দশ লাখ টাকার কাছাকাছি রূপোর মাল ছিল, সোনার মাল অনেকটাই ছিল। এবার সমস্ত এবার আমাদের সমস্ত কাস্টমারদের মাল কমসে কম দশ পনেরো ভরি তো চোখ বন্ধ করেছিল সোনার। রূপো কমসে কম পাঁচ থেকে ছ কিলোর বেশি ছাড়া কম না। সোনাই তো আনুমানিক পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা শুধু সোনা, আর রূপো তো প্রায় পাঁচ ছ লাখ টাকার উপরে, সাত লাখ টাকা আট লাখ টাকার রূপো। নাইট গার্ড রাস্তায় ঘোরে, এমনি আমাদের সমস্ত সমিতির তরফ থেকে যে নাইট গার্ড থাকে সেগুলো ঘোরে, এছাড়া আর কোনো এ ছিল না, নগদ টাকা ছিল না।